Hey guys and welcome back to my YouTube channel Abhishek Ghosh Vlogs. So আজকের ভিডিওটা হতে চলেছে সম্পূর্ণ অন্যরকম। অন্যরকম আমি কেন বললাম, আমি যে এতদিন ব্লগ পোস্ট করছিলাম, আমরা যে গিয়েছিলাম হচ্ছে বাইক নিয়ে পুরী রাইড, তো পুরী রাইড নিয়ে কিছু অভিজ্ঞতা আমি শেয়ার করছি। আর অনেকেই আমাকে প্রশ্ন করেছিল, আমার ইনস্টাগ্রামে যারা মেসেজ করছিল, ফেসবুকে স্টোরি দেখে, যে বাইক নিয়ে যেতে কতক্ষণ টাইম লাগলো, কী খরচা পড়লো, কীভাবে গেলাম, কতটা কী। তো তার জন্যে ভাবলাম আমি ছোটো করে একটা কিছু প্রত্যেককে জানিয়ে দিই। লোককে পার্সোনালি মেসেজ করার থেকে যারা যারা আমার ব্লগ দেখে, কয়েকজন যারা দেখে তাদের জন্যই পোস্ট করি। আগে বলেছিলাম আমি একটা ব্লগ আমি দিয়ে দেবো। তো অ্যাকচুয়ালি আমাদের প্ল্যানটা হয়েছিল যে সাডেনলি প্ল্যানটা হয়, তোমাকে বলে রেখেছি। আর প্ল্যান ওয়াইজ শিডিউলটা একটা পেজে লেখা আছে, আমি লেখাটা সামনে এখানে তোমাদেরকে দিয়ে দেবো। তো লেখাটা দেখে নিও, লেখাটা আমি কী কী কোথায় কোথায় যাবো, কোথায় কোথায় কী প্ল্যান করেছিলাম, তার ডিটেলসটা তোমাদেরকে দিয়ে দেবো। তো অ্যাকচুয়ালি আমরা ফার্স্ট স্টার্ট করি হচ্ছে টোয়েন্টি থার্ড জানুয়ারি, সরস্বতী পূজার দিনে মর্নিং রাইডে স্টার্ট করি। তো আমরা সকালে আটটা নাগাদ উলুবেড়িয়া থেকে শুরু করি। আমি বাড়ি থেকে বেরিয়ে কিছু কিছুক্ষণ আগে ধরো, যেহেতু ব্লগটা শুরু করেছিলাম উলুবেড়িয়া থেকে, তো উলুবেড়িয়ার কথাই বললাম আমি হাই রোডের কাছ থেকে। তো বাড়ি থেকে বেরোই সকালে একদম। আর সেদিনকে আমরা রাইড করে বিকালে আমরা পৌঁছাই চারটে নাগাদ ভুবনেশ্বরে। তো মোটামুটি বাইকের স্পিড ছিল আমাদের ষাট সত্তর বা আশির মধ্যে। কারণ আমি উড়িষ্যা রাইডের জন্য যারা যারা করে বলে রাখি, তো বাইকের স্পিড হচ্ছে ষাট। এবার অনেকেই বলবে ষাট স্পিড, কিন্তু তোমার ব্লগে দেখলাম আমি কিন্তু আশিতে গাড়ি চালাচ্ছিলে বা একশো তুলেছিলে একবার। তো হ্যাঁ, আমি একটু স্পিডে গেছি, আর <coughs> দূর থেকে অ্যাকচুয়ালি দেখা যাচ্ছে, যেখানে যেখানে দেখবো ওপরে গ্রিন বোর্ডগুলোতে লোকেশান নাম লেখা আছে, কত কিলোমিটার কত বাকি ডিস্ট্যান্স, সেই জায়গাতে ক্যামেরা দেওয়া আছে। তো তোমরা অনেক দূর থেকে দেখতে পাবে। সেই জায়গাগুলো একটু আস্তে করে দিও। আর কিছু কিছু জায়গায় স্পিডোমিটার আছে, তো স্পিডোমিটার দূর থেকে দেখা যাচ্ছে, দেখলে তোমাদের আস্তে করে দিতে পারো। তো মেন যেটা বলার ছিল সেটা বলি এবার। দেখো, জানা প্রথম দিন গেছিলাম ভুবনেশ্বর, ভুবনেশ্বর পৌঁছেছি বিকাল চারটে নাগাদ। তো ভুবনেশ্বর পৌঁছে চারটের সময় আমরা হোটেল নিই। হোটেলে আমাদের ভাড়া ছিল হচ্ছে এগারোশো টাকা, এক রাত্রির স্টে ওখানে। তো হোটেলটা যে একদম খুব ভালো বা খুব খারাপ সেরকম নয়, মিডিয়াম বাট ভালো হোটেল, পরিষ্কার পরিচ্ছন্ন। আমার থার্ড ফ্লোরে রুম ছিল আমাদের, ক্লিন হোটেল একদম। তো এক রাতের জন্য। আর ভুবনেশ্বরে ওখানে আমরা গিয়ে হোটেলে পৌঁছে ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে যাই ঘুরতে। ওখানে আমরা লিঙ্গরাজ মন্দির ঘুরি, আশেপাশে সব কিছু ঘুরি, ঘুরে তারপর ওখান থেকে বেরিয়ে আসি। মুক্তেশ্বর মন্দিরে ওই দিনকে অ্যাকচুয়ালি গিয়েছিলাম, তা আমাদের ঘোরা হয়নি, কারণ ওখানকার সিএম এসেছিলেন, ওখানে ইভেন্ট চলছিল সকালে থেকে শুরু হয়ে সন্ধ্যে পর্যন্ত। আর আমরা তাড়াতাড়ি রুমে চলে এসেছিলাম নটা সাড়ে নটা নাগাদ। এসে আমরা রেস্ট রেস্ট নিয়ে শুয়ে পড়ি, ঘুম থেকে উঠি। নেক্সট ডে, এটা হচ্ছে চব্বিশ তারিখ সকালে। তো চব্বিশ তারিখ সকাল আমরা ওখান থেকে আবার বাইক স্টার্ট করি। প্রথমে যাই হচ্ছে না মুক্তেশ্বর মন্দির, তোমরা ব্লগ দেখতে পাবে। মুক্তেশ্বর মন্দিরে যাই, মুক্তেশ্বর মন্দির দর্শন করি, করে ওখান থেকে আমরা একদম স্টার্ট করি বাইক নিয়ে। এটা হচ্ছে তারাতারিণী মন্দির, যেটা ভুবনেশ্বর থেকে তার রাস্তাটা হচ্ছে অলমোস্ট একশো পঞ্চান্ন কিলোমিটার মতো কিছু রাস্তা আছে, দেড়শো। তো ওখান থেকে আমরা স্টার্ট করেছিলাম সকালে আটটা নাগাদ। আর আটটার সময় আমরা ওখান থেকে তখন বেরোই।
মুক্তেশ্বর মন্দির দর্শন করে। আর তারাতারিণী মন্দিরে আমরা পৌঁছাই এগারোটা দশ বা কিছু একটা হবে। তো ওখানে গিয়ে আমরা পৌঁছাই, ওখানে পৌঁছে আমরা মুক্তেশ্বর মন্দির সরি মুক্তেশ্বর মন্দির দর্শন করে আমরা গিয়েছিলাম তারাতারিণী মন্দির। তারাতারিণী মন্দির আমরা দর্শন করি। ওখানে গিয়ে বাসের টিকিট কাটতে হবে, তোমাকে দেখিয়েছি, বাসের টিকিট কাটি, বাসে করে পাহাড়ের ওপরে যাই, মন্দির দর্শন করে নিয়ে নেমে আসি। এসে ওখান থেকে আমরা বাইক নিয়ে শুরু করি পুরী আসার জন্য। আর পুরী আসতে ওখান থেকে ডিস্টেন্স ছিল একশো পঞ্চান্ন বা একশো ষাট কিছু একটা। তার আগে আমরা গিয়েছিলাম হচ্ছে বিচ। তো তোমরা দেখতেই পেয়েছো তার আগে গেছি, ওই বিচটার ডিস্টেন্স ছিল ওখান থেকে হচ্ছে পঁয়ত্রিশ বা চল্লিশ কিলোমিটার অ্যাপ্রক্স। তো বিচে ঘুরে ওখান থেকে আমরা আসি হচ্ছে পুরী। পুরীতে এসে আমরা হোটেল নিই দুদিনের জন্য। এটা হচ্ছে চব্বিশ তারিখ রাত্রিবেলা এবং পঁচিশ তারিখ হোল নাইট হয়ে ছাব্বিশ তারিখ সকালে চেক আউট করবো। তো সেদিনকে পুরী চলে আসি। পুরী এসে আমরা পুরী বিচে ঘুরি, সন্ধ্যাবেলা রেডি হয়ে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে শুয়ে যাই। তারপরের দিন সকালে যেটা আমরা স্টার্ট করি পঁচিশ তারিখ সকালে, সকালে আমরা পুরী মন্দির দর্শন করি। তো সকালে খুব ভিড় ছিল, অ্যাকচুয়ালি দর্শন করা হয়নি, গিয়ে ফিরে এসেছিলাম। তো সকালে ভাবলাম আমরা সাইট সিন কয়েকটা ঘুরে নিই। তো রুমে এসে ফ্রেশ হয়ে ওখান থেকে আমরা বেরিয়ে পড়ি যাওয়ার জন্য লিঙ্গরাজ মন্দির, সরি। তো পঁচিশ তারিখ সকালে আমরা পুরীতে পৌঁছে গেছি গতকাল রাত্রিবেলা। পঁচিশ তারিখ সকালে আমরা ওখান থেকে সকালে বেরোই সাইট সিন করার জন্য। সেটা হচ্ছে আমরা ভুবনেশ্বর সান টেম্পল, উড়িষ্যা, পুরী। তো সান টেম্পল দর্শন করি, সান টেম্পলে গিয়ে ঘুরে আসি আমরা। তারপর ওখান থেকে ঘুরে এসে দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে সন্ধ্যাবেলা যাই হচ্ছে আমরা পুরীর মন্দিরে আবারও দর্শন করতে। তো পুরীর মন্দির দর্শন করি, দর্শন করে আস্তে আস্তে রাতি হয়ে যায় অনেক। রাতে এসে খাওয়া দাওয়া করে আমরা শুয়ে পড়ি। তারপরের দিন ছাব্বিশ তারিখ সকালে, হ্যাঁ এটা বলে রাখি, পুরীতে হোটেল নিয়েছিলাম আমরা হচ্ছে পার ডে ছাব্বিশশো টাকা, দুদিনের ছিল বাহান্নশো টাকা আমাদের পুরীর হোটেল রুম ছিল। আর অ্যাকচুয়ালি ওই সময় রুমের ভাড়াটা বেশি যাচ্ছিলো, কারণ twenty third to twenty six মানে এত পরিমাণে পুরীতে ভিড় ছিল, এত পরিমাণে পুরীতে লোক গেছে, তো সেই জন্য রেট অনেক হাই হয়ে গিয়েছিলো ওই চার দিনের জন্য। বাট এখন আবার ডাউন আছে এই মুহূর্তে। আর আমাদের সমুদ্রের সামনেই হোটেল, রোডের সামনে দেখিয়েছি, ভাড়া এমনি বেশি হওয়ার কথা। তো যাই হোক, দুদিন ছিলাম ওখানে আমরা। সেদিনকে আমরা পুরী পুরোটা ঘুরি, আশপাশ পুরো ঘুরি। তারপরে ছাব্বিশ তারিখ সকালে আমরা ওখান থেকে হোটেল চেক আউট করে সকালে ওখান থেকে বেরোই। আর পুরী থেকে তখন বাড়ি ফিরতে আমাদের কোলাঘাট আসতে সময় লেগেছে বিকাল চারটে। আর ওখান থেকে বেরোতে বেরোতে সাড়ে আটটা নটার মধ্যে বেজে গিয়েছিলো। তো অ্যাপ্রক্স ছয় সাড়ে ছ ঘন্টার মধ্যে আমরা পৌঁছে গেছি কোলাঘাট। মাঝখানে আমরা অনেকক্ষণ রেস্ট নিয়েছি, দু তিনবার খাওয়া দাওয়া করেছি, দাঁড়িয়েছি, চা খেয়েছি, টিফিন করেছি। মাঝখানে ধরো এক দেড় ঘন্টার মতো ওখানেই গেছে আবার। তো বিকালে আমরা পৌঁছাই কোলাঘাট। কোলাঘাটে এসে কোলাঘাটে খাওয়া দাওয়া করলাম, করে সন্ধ্যার সময় বাড়ি এলাম। তো এটাই ছিল আমাদের হচ্ছে টোয়েন্টি থার্ড টু টোয়েন্টি সিক্সের পুরী রাইডের জার্নি। আর এই রাইডে যদি তোমরা কেউ গিয়ে থাকো বা কেউ যদি যেতে চাও, যদি বলবে হ্যাঁ বাইক নিয়ে গেলে সুবিধা কি, বাইক নিয়ে গেলে ভাই অনেক সুবিধা। তোমরা বাইক নিয়ে নিজেরা গেলে, আমাদের বাইকে তেল লেগেছে সাড়ে পাঁচ হাজার সামথিং কিছু একটা। আর হোটেল ভাড়া লেগেছে হচ্ছে বাহান্নশো এগারোশো, তোমার হচ্ছে ওই ছ হাজার তিনশো টাকার মতো। আর খাওয়া দাওয়া তোমরা যেরকম খাবে সেই অনুযায়ী হচ্ছে তোমাদের খাওয়া দাওয়া। এবার অনেকে বলবে যে ভাই বাইক নিয়ে গেলে কে সুবিধা, আমি ট্রেনে যাবো, ট্রেনে আমার থার্ড এসি টিকিট কাটবে এগারোশো টাকা বারোশো টাকা। আরে ভাই থার্ড এসি টিকিটের দাম তোমার দুজনে গেলে যদি এগারোশো বারোশো টাকা করে পড়ে, দুজনে হচ্ছে চব্বিশ চব্বিশশো আটচল্লিশ টাকা, আটচল্লিশশো টাকা হয়ে গেল। আর সেখানে আমার সাড়ে পাঁচ হাজার টাকা তেল লেগেছে। আর আমরা ঘুরেছি দেখো, পুরী ঘুরেছি, ভুবনেশ্বর ঘুরে গেছি, আমরা তারাতারিণী মন্দিরে গেছি, পুরী অল সাইট সিন করেছি। কারণ পুরীতে গিয়ে তুমি অটো টোটো নেবে, নিলে ওখান থেকে তোমাকে বুক করতে হবে, বা দু তিনজন বা যাই যাও কেন একশো টাকা করে তোমায় নিয়ে নেবে অটো টোটো নেওয়া মানে। তো নিজেদের গাড়ি নিয়ে যাও অনেক সেফ, তুমি যেখানে খুশি যাও, যতবার খুশি যাও, পুরীর মন্দিরে যাও, কোনো হাঁটতে হবে না, যে যার মতো করে যাও, সুন্দরভাবে যাও। আর হোটেল খাওয়া দাওয়া তো নিজের মতো আছেই। বাইক নিয়ে গেলে অনেক বেনিফিট, তবে হ্যাঁ গাড়ি চালাতে হয় বুঝে শুনে। তবে হ্যাঁ খড়গপুর পর্যন্ত ভাই আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের এইদিকে খুব ঝামেলা, চারদিকে ব্যারিকেড দেওয়া। উড়িষ্যার দিকে গাড়ি চালাও কারোর কোনো প্রবলেম নেই, কোনো রাস্তা জ্যাম নেই, পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা, লং রুট যাও কোনো প্রবলেম নেই, পুরো ফুল সেফ সেফ রাস্তা, কোনো ঝামেলা নেই, কোনো রাস্তা খারাপ নেই, বাট খুব সুন্দর রাস্তা, ভালো আমার অভিজ্ঞতা, ভালো এক্সপিরিয়েন্স। তো যারা যেতে চাও তারা অবশ্যই যাও, পুরী বাইক রাইড করো, ঘুরে এসো। আর হ্যাঁ যারা যারা যাবে তাকে একটা বলি, যেখানে হোটেল নেবে দুশো পাঁচশো বা হাজার বেশি জন্য ভাববে না, যেখানে নেবে দেখো আমরা হোটেল ভালো নেবার কারণ হচ্ছে আমার দুজনের কাছে চারটে ফোন আছে, আমার ক্যামেরা আছে, বাইক আছে, রাইডিং গিয়ার আছে, বা এইগুলো তো রুমে রাখতে হবে কোথাও ঘুরতে গেলে বা কিছু গেলে, তার জন্য রুমটা ভালো নেওয়া দরকার, সেফটি নেওয়া দরকার, কারণ বাইকটাও কাছে রাখতে হবে। তো এই ছিল আমার পুরী জার্নি। আর আমি তোমাদেরকে কোথায় কোথায় ট্যুরে গেছি, কী প্ল্যান ছিল, কাগজটা পেপারটা লেখা ছিল, পেপারটা তোমাদের স্ক্রিনে প্রথমেই দিয়ে দেবো। তো ঠিক আছে, চলো টাটা, তোমাদের সবাই সবার সামনে শেয়ার করলাম, এইটুকুই আমার অভিজ্ঞতাটা। এরপর যেখানে যেখানে যাবো তো দেখতেই পাবে, নেক্সট ব্লগ পার্ট পার্ট আসতেই থাকবে। তো টাটা।